হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের ছোট ভাই সীমান্ত কিন্তু আজকে না খেলে 1000 টাকা ইনকাম করেছে, সেই উপলক্ষে খাইতেছে। আর আমি খেলে এরপরে দলীয় ক্যাপ্টেন খেলে 300 টাকা।
আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যাচ্ছি যশোরের সবথেকে বড় টুর্নামেন্ট দেখতে। অবশ্য বিশেষ কয়েকটা প্লেয়ারের খেলা দেখার জন্য যাচ্ছি। সেখানে আছে সাকিব ভাই, অঞ্জন ভাই এবং বাপ্পি ভাই। অবশ্য তাদের খেলা দেখার জন্য যাচ্ছি। বর্তমানে আমি আছি যশোরের প্রাণকেন্দ্রে দলাটানায়। বাইরে কিন্তু অনেক পরিমাণ ঠান্ডা, তারপরেও শহরে অনেক জ্যাম আছে। কথা বলতে বলতে কিন্তু চলে আসলাম সেই কাঙ্ক্ষিত মাঠে। দেখেই বোঝা যাচ্ছে অনেক বড় আয়োজন।
এই শীতে যার খেলা দেখতে আসলাম সে যে অঞ্জন ভাই, এই যে আপনার খেলা দেখতে আসছি, কি ব্যাটে কি করবেন আজকে?
মনে হচ্ছে যে আমরা আজকে জিতবো, ঠিক আছে, কেমন যেন ফিল হচ্ছে যে আমরা শিওর, মানে শিওর জিতবো। এখন বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।
এই শীতে না জিতলে তো আমার লস দেবে ভাই সব। শীতে আপনাদের খেলা দেখতে আইছি, এদিকে ধারাভাষ্যই
একা একা খাচ্ছে, আমাদের না দিয়ে।
একা একা খাচ্ছে।
মাঠে এসেই কিন্তু দেখতে পাচ্ছি বাপ্পি ভাই ব্যাটে আসছে।
38 রানের মাথায় তাদের লক্ষ্যমাত্রাটা কিন্তু 99।
দেখা যাক বাপ্পি ভাই ব্যাটে কি করে।
প্রস্তুত Bappi, wow, super timing, effortless shot, oh shot, big six, বলটা কিন্তু হারিয়ে দিয়েছে বাপ্পি।
সেই সাথে সাথে ম্যাচ কিন্তু টাই, জেতার জন্য প্রয়োজন আর একটি রান।
কোয়ার্টার ফাইনালে এগিয়ে চলেছে। দারুণ বোলিং, কিন্তু না না, সেই সাথে সাথে কিন্তু প্রথম দল হিসেবে কোয়ার্টার ফাইনালের টিকিটটা কেটে নিল এফএসকেআর। উল্লাস দেখুন, আনন্দ দেখুন তাদের।
এবার কিন্তু খেলা হবে অঞ্জন ভাই এবং সাকিব ভাই, তারা দুজনে কিন্তু এক টিমে খেলবে।
ওয়ালডাঙ্গা কিংসের বিরুদ্ধে
অঞ্জন ভাইরা ব্যাট করছে।
এবার কিন্তু সোজাসুজি
পাঁচটা।
হৃদয়ের
<laughs> অঞ্জন ভাইদের হয়ে ব্যাট করছে কিন্তু সেই হৃদয়, তিনি কিন্তু 91 রানে অপরাজিত। এবারে মারলেন 4 হওয়ার সম্ভাবনা, কিন্তু না, দেখা যাক, রান আউটের সম্ভাবনা আছে। এবারে কিন্তু রান আউট হয়ে যাবে সেই হৃদয়, কিন্তু সেঞ্চুরি পেল না। আর মাত্র একটি বল বাকি, তখনই অঞ্জন ভাই ব্যাটে যাচ্ছে।
আপনি যে দলেরই সাপোর্টার হন না কেন, হৃদয়ের এই
ওই পাশে তো যাবে না তো, রান আউট হয়েছে না? যার খেলা দেখার জন্য এখানে আসা।
করতালির মাধ্যমে স্বাগতম জানাতে হবে। শহীদুল শান্ত
অঞ্জন ভাইদের টিম কিন্তু 10 ওভার ব্যাট করে টার্গেট দিয়েছে 191।
সেরা দুজন বোলারের একজন, মনিরামপুরের জান, মনিরামপুরের সাকিব
এবারে বলে আছেন সাকিব ভাই, দেখা যাক সাকিব ভাই বলে কি করে।
প্রথম বল নিয়ে আসছে। তবে নো বল দিয়ে কিন্তু যাত্রা শুরু করলো সাকিব। সাকিব সেটাতে আগে ছিল ওখানে কিন্তু দারুণ একটি লফটেড অফ ড্রাইভ। প্রস্তুত রাব্বি, রাব্বি has gone. Shakib কিন্তু প্রতি ওভারেই ম্যানেজার বলা হয়। সেটাতে হারিয়েছে সাকিব প্রস্তুত, হ্যাটট্রিক কি হবে? দারুণ একটি ড্রাইভ, তবে রান আউট হওয়ার সম্ভাবনা। দারুণ হিট,
সাকিব ভাই এবং অঞ্জন ভাইয়ের টিম কিন্তু তাদের 21 রানে অল আউট করে দিচ্ছে, সেই সাথে কোয়ার্টার ফাইনাল।
গাইস, হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের ছোট ভাই সীমান্ত কিন্তু আজকে না খেলে 1000 টাকা ইনকাম করেছে, সেই উপলক্ষে খাইতেছে। আর আমি খেলে দলীয় ক্যাপ্টেন খেলে 300 টাকা,
আর না খেলে 1000।
আর সুপার স্টার অন্তু খেলা করে পেয়েছি 200 টাকা।
বলেন।
সবাই খাচ্ছে,
এই যে খাওয়ার কারণ হলো সাইদ ভাই খুশি হয়ে আমাদের খাওয়াচ্ছে।
সবাই খাচ্ছে, তুমি এদিকে দেখাও, আমার কিছুই দেইনি, কি বলবো?
আপনার
আমি খুশি, আমি খেলেছি না, খেলেছি না।
ভাই প্রচুর খুশি।
এই ভাই, নাল লাগবে তো
মাঝখানে রে না খেলি 1000। ভাই আপনার কত?
আছে আমার ভাই 300,
200? 200 দেশ।
আমার 50।
আর না খেলে 1000। আর আপনার
আমি
ও বাদ।
10 ওভার ভিতর 2 ওভার শুধু ফিল্ডিং করেছে, খেলে অল্প খাই বেশি, অন্তর এক প্লেট শেষ।
এটাই বাস্তব।